আরবি মাসের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ তথা ফজিলতপূর্ণ মাস হচ্ছে রমজান মাস। এই রমজান মাস উপলক্ষে অনেক মানুষ তাদের পাপ কর্ম থেকে মুক্তি লাভ করেন, আবার অনেককেই মহান আল্লাহ তাআলা এই রমজান মাসের বদৌলতে তাদের পরকালীন আযাব থেকে চিরতরে মুক্তি দেন, অথবা যারা কবর দেশে চলে গিয়েছে তাদেরকে এই রমজান মাস উপলক্ষে বিশেষ ছাড় দিয়ে থাকেন, অর্থাৎ এই মাসটিতে তাদের আযাব বন্ধ থাকে। ইসলামী বর্ষপঞ্জিকা অনুসারে নবম মাস, যেই মাসে বিশ্বব্যাপী মুসলিমগণ রোজা পালন করে থাকে। রমজান মাসে রোজা পালন ইসলামের পঞ্চম স্তম্ভের মধ্যে তৃতীয়তম। রমজান মাস চাঁদ দেখার উপর নির্ভর করে উনত্রিশ অথবা তিরিশ দিন হয়ে থাকে, যা নির্ভরযোগ্য হাদিস দ্বারা প্রমাণিত। এই মাসেই প্রত্যেক প্রাপ্তবয়স্ক মুসলিম ব্যক্তির উপর সাওম পালন করা ফরজ, কিন্তু অসুস্থ, গর্ভবতী, ডায়াবেটিক্স রোগী, ঋতুবর্তী নারীদের ক্ষেত্রে তা শিথিল করা হয়েছে। রোজা বা সাওম হল সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত সকল প্রকার পানাহার, পঞ্চ ইন্দ্রিয়ের দ্বারা গুনাহের কাজ এবং স্বামী স্ত্রীর ক্ষেত্রে যৌন সঙ্গম থেকে বিরত থাকা। এই মাসে মুসলিমগণ অধিক ইবাদত করে থাকে, কারণ অন্য মাসের তুলনায় এ মাসে ইবাদতের সওয়াব বহুগুণে বাড়িয়ে দেওয়া হয়। এই মাসে লাইলাতুল কদর রাত্রে পবিত্র আল কুরআন, যা মুসলিমদের সর্বপ্রধান ধর্মীয় গ্রন্থ, নাজিল হয়েছিল এবং এই রজনীকে আল্লাহ তাআলা পবিত্র কুরআনে হাজার মাস অপেক্ষা উত্তম বলেছেন। এ রাতে ইবাদত করলে হাজার মাসের ইবাদতের থেকেও অধিক সওয়াব পাওয়া যায়। রমজান মাসের শেষ দিকে শাওয়াল মাসের চাঁদ দেখা গেলে শাওয়াল মাসের এক তারিখে মুসলমানগণ ঈদুল ফিতর পালন করে থাকে, যেটি মুসলমানদের দুটি প্রধান ধর্মীয় উৎসবের মধ্যে একটি। রমজান শব্দটি আরবি ধাতু রামিয়া বা আর রাম ধাতু থেকে উদ্ভূত, যার অর্থ তাপমাত্রা বা শুষ্কতা। ও আরবীয় মুসলিম দেশ যেমন ইরান, বাংলাদেশ, পাকিস্তান এবং তুরস্ক এটিকে রমাজান বা রমজান হিসেবে উল্লেখ করা হয়, কারণ আরবি বর্ণ দোয়াদ তাদের বর্ণের জন্য জ উচ্চারণ তৈরি করে। ইতিহাসে রমজান রমজান মাস হচ্ছে সেই মাস যেই মাসে কুরআন নাজিল করা হয়েছিল। মানব জাতির জন্য কুরআন একটি হেদায়েত এবং হেদায়েতের সুস্পষ্ট প্রমাণ এবং মানদণ্ড সঠিক ও ভুলের তোমাদের মধ্যে যদি কেউ বেঁচে থাকে তবে এ মাসে রোজা রাখো, এবং আর যে লোক অসুস্থ কিংবা মুসাফির অবস্থায় থাকবে সে অন্য দিনে গণনা পূরণ করবে। আল্লাহ তোমাদের জন্য স্বাচ্ছন্দ্য চান, তিনি তোমাদের জন্য কষ্ট না চান। আর এটাই যে তোমাদের সময়কাল পূর্ণ হবে এবং তোমরা হেদায়েতের জন্য আল্লাহকে মহামান্বিত করতে হবে, যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করতে পারো। মুসলমানদের ধারণা যে সমস্ত ধর্মগ্রন্থ রমজান মাসে অবতীর্ণ করা হয়েছিল। ইব্রাহিম আলাইহিসসালাম তাওরাত, সাম, জাবুর এবং কোরআনে লিখিত গ্রন্থগুলি প্রথম, ষষ্ঠ, দ্বাদশ, ত্রয়োদশকে কিছু অংশে আঠারোতম হস্তান্তর করা হয়েছে। রমজানের শেষ দশ দিনের যে পাঁচটি বিশেষ সংখ্যাযুক্ত রাত আছে তার মধ্যে একটি রাত শবে কদর সম্পর্কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা প্রথমে কোরআনিক ওহী পেয়েছিলেন। আর ওই কদরের রাতেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনিক ওহী পেয়েছিলেন বলে জানা যায়। যদিও মুসলমানদের প্রথম হিজরি দ্বিতীয় বছরে ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দ রোজা রাখার আদেশ দেওয়া হয়েছিল, তারা বিশ্বাস করে যে রোজা পালনের বিষয়টি বাস্তবে একেশ্বরবাদের উদ্ভাবন নয়, বরং মুমিনদের তাকওয়া অর্জন, আল্লাহর ভয় করা সর্বদা প্রয়োজনীয় ছিল। রোজা পালনের বিষয়টিকে বাস্তবে একেশ্বরবাদের উদ্ভাবন নয়, বরং মুসলিমদের তাকওয়া অর্জন করা সর্বদা প্রয়োজনীয় ছিল। তারা বিষয়টিকে নির্দেশ করে যে মক্কার আরব্য পুরাণে আরবের পাপ শেষ করা হয় এবং আরবের প্রাক ইসলামী পৌত্তলিকেরা খরা এড়াতে মুহররমের দশ দিনে রোজা করেছিল। ফিলিপ জেনকিন্স যুক্তি দেখান যে রমজানের রোজা পালনের বিষয়টি সিরিয়ার চর্চা থেকে বেরিয়েছে। এ বক্তব্য ধর্মতত্ত্ববিদ পল গর্ডন চ্যান্ডলার সহ অন্যান্য বিদ্বানদের দ্বারা সংক্ষিপ্ত বক্তব্য ছিল, তবে কিছু মুসলিম শিক্ষাবিদদের দ্বারা এটা বিতর্কিত। পহেলা রমজান নতুন চাঁদকে ইসলামী হেলাল বলা হয়। এই চাঁদ সাধারণত নতুন চাঁদ হিসেবে মুসলিমরা রমজানের শুরুতে অনুধাবন করতে পারে এবং চাঁদ দেখার রাত থেকে রমজানের দিন গণনা করা হয়। যাই হোক, অনেকে সরাসরি চাক্ষুষ পর্যবেক্ষণের মাধ্যমে রমজানের চাঁদ উদ্বোধন নিশ্চিত করতে পছন্দ করেন। পবিত্র রজনী শবে কদরকে বছরের সবচেয়ে পবিত্রতম রাত বলে মনে করা হয়। রমজানের শেষ দশ দিনে একটি বিজোড় সংখ্যাযুক্ত রাতে ঘটেছে বলে মনে করা হয়। দাউদি বোহরা বিশ্বাস করেন যে শবে কদর রমজানের ত্রিশতম রাত। ঈদ ঈদ উল ফিতর অর্থ অবকাশ বা ছুটি। আরবি ঈদ উল ফিতর রমজান মাসের শেষে এবং পরবর্তী চন্দ্রমাসের শাওয়ালের সূচনার দিন পালন করা হয়। একটি অর্ধচন্দ্র চাঁদ দেখার পরে বা উনত্রিশ বা ত্রিশ দিনের রোজা শেষ করার পর ঈদের ঘোষণা করা হয়। আনন্দ, খাওয়া, পানীয়, বৈবাহিক ঘনিষ্ঠতার মতো প্রাকৃতিক স্বভাবে ফিরে আসার জন্য এই ঈদ উদযাপিত করা হয়। ধর্মীয় অনুশীলনসমূহ।
প্রচলিত রীতি হল ভোর থেকে সূর্যাস্ত পর্যন্ত উপবাস করা। রোজার আগের ভোরের খাবারটি sehri বলা হয়। অন্যদিকে সূর্যাস্তের যে খাবারটি রোজা ভঙ্গ করে তাকে iftar বলা হয়। মুসলমানরা হাদিস দ্বারা অনুপ্রাণিত হয়ে তাদের আত্মশৃঙ্খলার উন্নতির জন্য প্রয়াস এবং প্রার্থনা ও কাজের জন্য বেশি সময় ব্যয় করে। রমজান এলেই জান্নাতের দরজা খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজা তালা বন্ধ হয়ে যায়। শয়তান থাকে শৃঙ্খলিত। রমজান আত্মিক প্রতিবিম্ব, স্ব উন্নতি ও তীব্র ভক্তি ও উপাসনার সময়। মুসলমানরা ইসলামের শিক্ষার অনুসরণে আরও বেশি প্রচেষ্টা চালানোর আশাবাদী। সাওম ভোর শুরু হয় এবং সূর্যাস্ত শেষ হয়। এই সময় খাওয়া এবং পান করা থেকে বিরত থাকার পাশাপাশি মুসলমানরা যৌন সম্পর্ক এবং পাপী কথাবার্তা ও আচরণ থেকে বিরত থাকে। রোজার কাজটিকে বলা হয় হৃদয়কে পার্থিব ক্রিয়াকলাপ থেকে দূরে সরিয়ে নিয়ে যাওয়া। এর উদ্দেশ্য হল ক্ষতিকারক অশুচি থেকে মুক্ত করে আত্মাকে শুদ্ধ করা। মুসলমানরা বিশ্বাস করে যে রমজান মাসের সশৃঙ্খলা, আত্মনিয়ন্ত্রণ, ত্যাগ ও হতভাগ্যদের প্রতি সহানুভূতির অনুশীলন করতে শেখায়। ফলে উদারতা এবং বাধ্যতামূলক দাতব্য কাজের জাকাত উৎসারিত হয়। sehri প্রতিদিন ভোর হওয়ার আগেই মুসলমানরা sehri নামে একটি প্রিফাস্ট ফুড পালন করেন। ফজরের আগে অল্প সময় বিরতি দেওয়ার পরে মুসলিমগণ দিনের প্রথম নামাজ ফজর শুরু করেন। iftar সারাদিন রোজা রাখার পর মাগরিব আজান পড়লে আজান শুনে যেই খাবার গ্রহণ করা হয় তাকে iftar বলে। ইফতারের মাধ্যমে রোজার পরিসমাপ্তি ঘটে। তারাবির নামাজ। তারাবি আরবি শব্দ তারবিহাতুন, এর আবিধানিক অর্থ বসা, বিশ্রাম করা, আরাম করা। ইসলাম ধর্মে তারাবি বা কিয়ামুল লাইল হল রাতের সালাত, যেটি মুসলিমগণ রমজান মাসব্যাপী প্রতি রাতে এশার ফরজ নামাজের পর পড়ে থাকেন।